নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে andaman dweepbasi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর ঠিক এর আগের ভ্লগটাতেই আপনাদের বলেছি আন্দামানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরিমাণটা এতটাই যে লাস্ট তিন দিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা এখন অনেকটাই ঠান্ডা। তো ভাবলাম বৃষ্টির দিনে এইরকম সন্ধেবেলা যদি একটু মুখরোচক কিছু পাওয়া যায় তাহলে বেশ ভালোই লাগবে। তো সেই কারণে আজকে বানাবো chicken lolipop. Chicken lolipop বানানোর জন্য আমি চিকেনের উইংসগুলো নিয়েছি। চিকেন উইংসের যে দুটো পার্ট থাকে সেই দুটো পার্টকে আমি আলাদা করে একটা পার্টের থেকে হাড়ের গা থেকে মাংসগুলোকে ছুরির সাহায্যে ঘষে ঘষে ঠিক এইভাবে আলাদা করে নেব। আর চিকেন উইংসের যে পার্টটাতে দুটো হাড় রয়েছে সেই দুটো হাড়ের মধ্যে থেকে সরু হাড়টাকে খুব আলতো হাতে সাবধানে বের করে নিতে হবে। আর আমি নিয়েছি থাইয়ের পিস। থাইয়ের পিস থেকেও আপনারা chicken lolipop তৈরি করতে পারেন। যেহেতু থাইয়ের পিসে অনেকটাই বেশি পরিমাণ মাংস থাকে, তো আমি সাইড থেকে অনেকটাই মাংস কেটে বাদ দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ মাংস তাতে রেখে ঠিক সেম প্রসেসে আমি হাড়ের গা থেকে ছুরির সাহায্যে মাংসগুলোকে ঘষে ঘষে এইভাবে নিচে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। তো চলুন এইভাবে সব চিকেনগুলোকে রেডি করে নেওয়া যাক। চিকেনগুলো তো আমার রেডি করা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি আমি পরিমাণ মতন লবণ, আর অ্যাড করব পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, আর এতে দেব আদা বাটা। আদাটার সাথে আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আর তার মধ্যে অ্যাড করব রসুন বাটা। আর এবার এর মধ্যে অ্যাড করব আমি এক চামচ লেবুর রস, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। তো এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা অনেকক্ষণ বেশি রাখতেই পারেন, তাতে চিকেনের টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো চলুন এটাকে ফ্রিজে রেখে দিই। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি। আর একটা জিনিস অ্যাড করতে আমি ভুলে গেছিলাম, সয়া সস। তো আমি সামান্য পরিমাণ সয়া সস অ্যাড করে এটাকে মেখে নিয়ে এবার এতে অ্যাড করলাম কর্নফ্লাওয়ার আর খুব সামান্য পরিমাণে ময়দা। এবার এই দুটোকে মিক্সি করে খুব ভালো করে চিকেনটাকে এর গায়ে কোটিং করে নেবো। তো এরপরে চলুন কড়াইতে তেল গরম করে নিই। কড়াইতে তেল গরম করে এবার এগুলোকে ঠিক এইভাবে দাঁড় করিয়ে করিয়ে ভেজে নেব। খুব লাল লাল করে ভেজে নেব এগুলোকে উলট পালট করে। তো চলুন এগুলোকে ততক্ষণে উলট পালট করে ভাজতে থাকি। আর ওর সাথে সাথেই আমি কিছু এবার সবজি এর জন্য কেটে নেব। আমি এগুলোকে সবজিতে টস করব, তো সেই জন্য আমি কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুন মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে আমি এটাকে সস দিয়ে টস করে নেব।
তো চলুন, পেঁয়াজ রসুন তো আমার কুচি করা হয়ে গেছে, এবার ললিপপগুলো দেখি। তো দেখুন ললিপপগুলো এবার পুরো ফ্রাই হয়ে গেছে। তো আমি এগুলোকে এক এক করে তুলে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। বাকিগুলো সব ফ্রাই হয়ে গেছে, লাল লাল করে ভাজা। এবার এগুলোকে তুলে নেব। আর তুলে নেওয়ার পর ঠিক সেম কড়াইতেই আমি তেলটা কমিয়ে নিয়ে ওই তেলেই সামান্য পরিমাণে তেলে আমি দেব রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এগুলোকে ভালো করে ফ্রাই করলে যেই এটা একটু হালকা লাল লাল হতে শুরু করবে, তখন এর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে। তখনই আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। তো পেঁয়াজ কুচিটা অ্যাড করে আমি খুব বেশিক্ষণ ফ্রাই করব না, কারণ পেঁয়াজের যে ক্রাঞ্চি ভাবটা সেটা এর মধ্যে থাকলে খুব ভালো লাগবে। তো পেঁয়াজ কুচিটা অ্যাড করে আমি সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এরপর অ্যাড করব আমি পরিমাণ মতন লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল বুঝে এতে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে নেবেন। আর অ্যাড করব এতে সয়া সস, আর দেব অনেকটা পরিমাণে টমেটো সস। আমি প্রথমে কিছুটা অল্প টমেটো সস অ্যাড করেছিলাম, তারপরে আমার মনে হলো এতে আরেকটু টমেটো সসের প্রয়োজন আছে। তো যেহেতু এতে একটু জলেরও প্রয়োজন হবে, তো আমি খানিকটা টমেটো সস আর জল একসাথে মিক্স করে আমি এতে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে হালকা কালারটা চেঞ্জ হলেই এর মধ্যে চিকেনটা ললিপপগুলো আমি অ্যাড করে দেবো। চিকেন ললিপপগুলো অ্যাড করার পরও খুব বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই, কারণ খুব বেশিক্ষণ ফ্রাই করলে চিকেন ললিপপের যে মুচমুচে ভাবটা, যে ক্রাঞ্চি ভাবটা সেটা চলে যাবে। তো হালকা মিনিট হাফ মিনিট খানেক মতন এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো চলুন, আমার চিকেন ললিপপগুলো তো নামানো হয়ে গেছে। এবার এগুলো আপনাকে আপনারা মনের মতন করে সাজিয়ে নিন। আমি এতে খানিকটা সাদা তিল, কিছুটা স্প্রিং অনিয়ন দিয়েছিলাম, আর ঠিক দোকানের মতন দেখানোর জন্য এর মাথায় খানিকটা সিলভার ফয়েল আমি মুড়িয়ে দিয়েছিলাম। তো চলুন ললিপপ এবার ট্রাই করে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। দেখুন ললিপপটা দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবার ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।